আজ যাচ্ছি বৃষ্টি বিলাস করতে।
আজকে একটু যাচ্ছি বৃষ্টি বিলাস করতে।
আমাদের গ্রামটা আজকে পুরো ঘুরে আপনাদেরকে দেখাবো। আমাদের ঘর থেকে বের হলেই সিঁড়ির দুই পাশে সুন্দর গাছ লাগানো আছে, এগুলো নয়নতারা গাছ। তা যাচ্ছি। আমাদের গ্রামে বেশিরভাগই এদিকে মাঠ আর কি, সব ধানের ক্ষেত, ধানের জমি। তা আমরা তিন বোনই যাচ্ছি এই বৃষ্টিতে একটু হাঁটাহাঁটি করতে, মানে পরিবেশটা উপভোগ করতে আর কি, বৃষ্টি বিলাস করতে যাচ্ছি। তা আমাদের গ্রামটা তো এই যে দেখাচ্ছি, চারিদিকে শুধু মাঠ আর ধানের জমি এই। আর আকাশটা কত সুন্দর, কি মেঘ করে এসেছে মাশাল্লাহ। আমাদের গ্রামটা অনেক সুন্দর, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমাদের গ্রামে যারা আসে তারা যেতে চায় না, সবাই খুব পছন্দ করে আমাদের গ্রামটা। এই তো দেখাচ্ছি, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, অনেক সুন্দর। আর গ্রামে বৃষ্টি হলে একটা সমস্যা, রাস্তায় কাদা হয়ে যায়। গ্রামে সুবিধাও আছে, অসুবিধাও আছে। অসুবিধা এই যে পুরা রাস্তা কাদা। আর আমাদের গ্রামের এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগে, এখানে বসে থাকলে মনটা পুরো জুড়িয়ে যায়, খুব সুন্দর জায়গা। আমরা এখানে কিছুক্ষণ বসলাম, আমরা তিন বোন। আমাদের গ্রামটা আসলেই অনেক সুন্দর। আমার তো।